কখনোই ভাবিনি আমার দ্বারা এত কাজ করা সম্ভব।
বিয়ের আগে
সবাই আমাকে নিয়ে অনেক বেশি টেনশন করতো যে আমি তো কোনো কাজই পারি না, বিয়ে দিলে শ্বশুরবাড়িতে গিয়ে অনেক কথা শুনতে হবে শ্বশুরবাড়ির লোকজনের কাছে।
হয়তো আর
এখন দেখেন সময়ের সাথে সাথে সেই অলস মেয়েটা, কাজ না করা মেয়েটা আজকে কত কাজ করতে পারছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
ভিডিওর মাঝখানে
এখানে বলে নিতে চাই, যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
গ্রামীণ জীবন
আর গ্রামের পরিবেশ দেখতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি।
আর আমি
যেহেতু গ্রামের মেয়ে আর গ্রামে যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছে, তো সারাদিন আমি কি করি তা নিয়েই থাকছে আজকের blog.
আপনারা
আমার ভিডিওগুলো দেখে মনে করেন আমি হয়তো সারাদিন ভিডিও নিয়েই বিজি থাকি, বাসার কাম কাজ হয়তো করি না, বাসায় হয়তো তিন চারটা কাজের লোক আছে, আসলে এরকম কিছুই নয়।
সারাদিন
সব কাজ সামলিয়ে তারপরে যেই ফাঁকা টাইমটা পাই নিজে রেস্ট না করে তারপরে এই ভিডিওগুলো মেক করি, লাইভে আসি, দেন আপনাদের জন্য সুন্দর সুন্দর vlog আপলোড দিই।
বাসায়
মেহমান আসবে আর বাড়িঘর তো ঝকঝকে তকতকে করতেই হবে।
তাই
কোমরে ওড়না বেঁধে সকাল থেকেই আমি কাজে লেগে পড়ে গিয়েছি। ব্যস্ত থাকার কারণে কিছু কাপড় ধুইতে পারি নাই, তাই যা কাপড় ছিল সব আজকে ভিজিয়ে দিয়েছি।
আমার ঘরে
একটা বক্স খাট আছে, পাশাপাশি আমি এই ডিভাইনটা আমার ঘরে নিয়ে যাব।
অনেকদিন ধরে
এই ডিভাইনটা আমাদের স্টোর রুমে পড়েছিল, এটা কেমন জানি হয়ে গিয়েছিল, আর এটা আমি সুন্দর করে ভেজা কাপড় দিয়ে মুছে মুছে সবকিছু পরিষ্কার করে নিচ্ছিলাম।
তাই আর আমি
যেদিন কাজে ধরি সারাদিন যদি আমাকে বলে যে আমাকে সারাদিন কাজ করতে হবে, আলহামদুলিল্লাহ আমি সারাদিনই কাজ করতে পারবো।
মেহমান
মেহমান আসলে তো বাসায় অনেক কিছুর দরকার হয়, তাই আগে থেকেই আমি সবকিছু আনিয়ে নিয়েছি যেন পরবর্তীতে আমার কোনো ঝামেলা না হয়। আর গেস্ট আসার আগে সবকিছু রেডি থাকলে কাজ কাম করতেও অনেক বেশি ইজি হয়ে যায়।
হাজবেন্ডকে দিয়ে
তো সবকিছু আনিয়ে নিলাম, এখন সবকিছুই আমাকে গোছাতে হবে। ভাবেন কত প্যারা যাচ্ছে আমার উপর দিয়ে।
তো সব
সবকিছু আনিয়ে নেওয়ার পর আমি যেগুলো যেখানে রাখার সেগুলো রাখছিলাম, আর চিনির জায়গায় আমি চিনিটা সুন্দর করে ঢেলে রাখছিলাম, কারণ প্যাকেটে থাকলে অনেক সময় আমরা যেহেতু গ্রামে থাকি পিঁপড়ে ধরে যায় হচ্ছে এই চিনির প্যাকেটের মধ্যে, এ কারণে প্যাকেটে রাখি না, সুন্দর করে একটা বয়মে স্টোর করে রাখি। পাশাপাশি আমি হচ্ছে মসুর ডালগুলো একটা বয়মের মধ্যে স্টোর করে রাখছি যেন পরবর্তীতে আমি সেটা তাড়াতাড়ি খুঁজে পাই। আর তেলের জায়গায় তেল রাখছিলাম। এভাবে সব কিছু সুন্দর মতো গুছিয়ে রেখে দিয়ে দিয়েছিলাম।
আর রান্নাবান্না
রান্না করতে গেলে তো আদা রসুন বাটাটা লাগবে, আদা রসুন বাটা ছাড়া তো আমাদের মাছ মাংস বা অন্য যে কোনো কিছু রান্নাই হবে না। এ কারণে আমি বেশি করে একটু আদা রসুন কেটে নিয়েছিলাম।
আদা
আর রসুন আমি আলাদা আলাদাভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম।
এরপর
ব্লেন্ড করা হয়ে গেলে আদা আর রসুন আমি মিক্সড করে তারপরে একটা বক্সে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
আর দেখেন
কতগুলো আদা রসুন বাটা আমি করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
যাদেরকে নিয়ে
মানুষ বেশি টেনশন করে, বেশি ভাবে, এক সময় তারাই দেখবেন এমন সংসারী হয়ে ওঠে যে তাদের কাছেই আমরা অনেক কিছু শেখার চেষ্টা করি।
আর আমি
আমার কথায় যদি বলি, বললাম না আমি বিয়ের আগে কোনো কাজই পারতাম না, আর এখন এত সুন্দর সুন্দর কাজ পারি যে তারাই আমার কাজ দেখে অবাক হয়ে যায় যে কিভাবে আমি এত কাজ করছি, কিভাবে সম্ভব।
যে মেয়ে
খাবার খেয়ে প্লেটে হাত ধুয়ে উঠে চলে যেত, মেয়েটা এখন অন্য একটা সংসারের বউ হয়ে জন্য রান্না বান্না করছে, দেন তার পরিবারের মানুষদেরকে সুন্দর করে খাওয়াচ্ছে।
সেই অলস তার পরিবারের এগুলো ভাবলেও অনেক বেশি অবাক লাগে।
মেয়ে মানুষ হয়ে যেহেতু জন্ম নিয়েছি, সংসার ধর্ম তো পালন করতেই হবে। আর আমাদের যাদের বাবা মা এখনও বেঁচে আছে তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, বাবা মা বেঁচে থাকতে অবশ্যই বাবা মাকে তাদের প্রাপ্য সম্মান দিতে হবে, তাদের আদর যত্ন করতে হবে।
কেননা
তারা যখন থাকবে না তখন বুঝতে পারবেন যে তাদের সম্মান না করে, তাদের আদর যত্ন না করে আপনি কতটা ভুল কাজ করেছেন। তাই সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখবেন।
সকাল থেকে তো
অনেক কাজ চলছে, আর এদিকে তো ক্ষুধাও লেগে গিয়েছে, কিছু তো খেতে হবে। তাই বাসায় যেহেতু মুরগির মাংস ছিল, আর অরণ্য এদিকে সুন্দর করে পোলাও রান্না করছিল যেন আমরা পোলাও দিয়ে মুরগির মাংসটা খেতে পারি।
কাজও তো
অনেক বেশি হয়ে গিয়েছে, আর অরণ্য যখনই আসুক না কেন সে সব কিছুতেই আমাকে অনেক বেশি হেল্প করে।
আর আমি একা একা
কাজ করতে চাইলেও তারা কখনোই আমাকে একা একাই কাজ করতে দেয় না, প্রত্যেকটা কাজেই তারা হেল্প করে অনেক বেশি।
ধোয়া ধুই
আর রান্নার কাজ তো মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এদিকে ঘর টরও তো মুছে দিতে হবে। তাই প্রথমেই আমি শুরু করেছি আমাদের গেস্ট রুমটা দিয়ে। আর এই গেস্ট রুমটা আমরা সবসময় ফাঁকা রাখি, যেন গেস্টগুলো এসে এখানে সুন্দর করে আরাম করে থাকতে পারে।
গ্রামের বাড়ি কিন্তু অনেক বড় হয়ে থাকে, আর আমাদের রুমগুলো অনেক বড় বড়, আমাদের ডাইনিং স্পেসটাও অনেক বড়, তাই মুছতে গেলে অনেক বেশি সময় লাগে আর মোছামুছি করাটা অনেক বেশি কষ্ট। তো প্রথমে আমি কিন্তু এই মোফ দিয়ে মোছামুছি শুরু করে দিয়েছিলাম। আর টাইলসের বাসা হলে একটা সমস্যা হয় যে এখানে অনেক কিছু লেগে থাকে, সেটা ঘষে ঘষে উঠাইতে হয়। তখন আমার মনে হয় যে এই মোফের থেকে আমার হাত দিয়েই পরিষ্কার করাটা বেশি ভালো।
তো
এরপরে আমার যেই বলা সেই কাজ, আমি আবার হাত দিয়ে মোছামুছি শুরু করে দিলাম। আমরা মেয়েরা সারাদিন তো কাজ করি, তো কাজ শেষে যখন আমাদের হাজবেন্ডরা বলে যে না আজকে আমি সারাদিন অনেক বেশি পরিশ্রম করেছি, এখন রেস্ট নেওয়া দরকার, তো তখন সেই কথাটা শুনে মনে হয় যে সারাদিন কোনো কাজই করিনি, সকল ক্লান্তি দূর হয়ে যায়।
আমার গায়ে সোয়েটার দেখে কেউ আবার অবাক হয়ে যাবেন না যে এই গরমে আবার কেউ সোয়েটার পরে থাকে। আসলে আমার শরীর অনেক বেশি খারাপ ছিল, শরীরে জ্বর ছিল, জ্বর নিয়েও আমি কাজ করছিলাম।
আমি যেহেতু
পরিবারের একমাত্র বৌমা, আর আমাকেই যেহেতু সবগুলো কাজ শেষ করতে হবে, তাই অসুস্থ হই আর যেই হই কাজ তো আমাকেই শেষ করতে হবে। তাই আস্তে আস্তে করে সবগুলো কাজ আমি শেষ করে নিচ্ছিলাম।
আর এদিকে মেহমানরাও চলে আসার টাইম হয়ে গিয়েছে, তাই আমি ফ্রিজ থেকে তিনটা মুরগি বের করে ভিজিয়ে দিলাম।
আর সবগুলো ঘর মোছামুছি করে সবকিছু কমপ্লিট করে দেন আমি মুরগিগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
একদিনেই অনেক
কাজের প্রেশার পড়ে গিয়েছে, মনে হচ্ছে একটু যদি শুয়ে রেস্ট নিতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো, কিন্তু কোনো উপায় নেই, মেহমান যেহেতু আসবে কাজ তো করতেই হবে, আর রান্না করে তো খাওয়াইতেই হবে, যতই খারাপ লাগুক না কেন।
বিয়ের আগে আমার যখন
যখন শরীর অসুস্থ হতো বা এখনও যদি হয়, মায়ের ওখানে যদি থাকি, মা কোনো কাজই করতে দেয় না, আমি শুয়ে থাকি, মা সব কিছু এনে রেডি করে রাখে আমার সামনে।
এমনকি মা আমাকে খাইয়ে পর্যন্ত দেয়। কাজ করতে করতে মাকে অনেক বেশি মিস করছিলাম।
দেয়। গল্প
করতে করতে মুরগির মাংসগুলো আমার প্রায় ধোয়া হয়ে গিয়েছে। আমি এখন খড়ির চুলায় বসিয়ে দিব। আর ওরা শহর থেকে আসছে যেহেতু, তাই গ্যাসের চুলা আর ম্যাজিক চুলার রান্নাটা খুব একটা পছন্দ করে না, আর তারা খড়ির চুলার রান্না অনেক বেশি পছন্দ করে। তাই সব কিছু রেডি করে আমি এখন খড়ির চুলাটা জ্বালিয়ে দিই।
দিব।
দেশি মুরগির মাংস কিন্তু সব কিছু দিয়ে মাখিয়ে মুখিয়ে বসিয়ে দিলেই অনেক বেশি টেস্ট। আর দাদি নানিরা কিন্তু বলে যে যে কোনো রান্নার স্বাদ কিন্তু হাত লাগালেই হয়ে যায়, তাই আমি হাত লাগিয়ে লাগিয়ে সুন্দর করে মাখিয়ে মুখিয়ে বসিয়ে দিচ্ছিলাম যেন স্বাদ দ্বিগুণের থেকে দশ গুণ বেড়ে যায়।
হয়। যায়।
মেহমানগুলো আর এক ঘন্টার মধ্যে আমাদের বাসায় পৌঁছে যাবে, তাই আমি রিস্ক নিলাম না, আর একসাথে আমি তিন চুলা ধরিয়ে দিয়ে।
ছি।
যখনই আমার কাজের প্রেশার অনেক বেশি থাকে তখন আমি সব কিছু রেডি করে নিয়ে একসাথে তিন চুলা ধরিয়ে দিই, তাতে আমার সময়ও বাঁচে, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়।
যায়।
পরে সবাই মিলে আমরা বসে বসে গল্প করছিলাম, কেউ চিন্তা করছিল, তাসফিয়া অনেক বেশি টেনশন করছিল যে আমার রান্নাটা কখন হবে, রান্নাটা কখন হবে, আর কখন আমরা বসে বসে বেশি করে গল্প করতে পারবো। তো সবাই মিলে একসঙ্গে থাকলে অনেক বেশি মজা হয়। তো সেদিন অরণ্য আর তাসফিয়া সবাই আমার বাসায় এসেছিল, আর আমরা অনেক বেশি মজা করেছিলাম, অল্প অনেক বেশি গল্পও করেছিলাম।
ছিলাম।
ফাইনালি গেস্ট বলতে আমার ছোট ননাস তো চলে এসেছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।